পারো x plus y সমান 7। ধরো x plus y সমান সমান হচ্ছে 7, একটা সমীকরণ দিল, আর এর সঙ্গে যে x minus y equal 3, x minus y equal 3। আচ্ছা, এখন দেখো তোমরা x কে যদি পিক করো, অর্থাৎ তোমরা এই দুটো সমীকরণ থেকে হয় x এর মান না হলে y এর মান, দুটো একটাকে নিবে। তো একটাকে বাম পাশে রেখে ডান পাশে সবগুলো নিয়ে যাবো, y নিয়ে যাবা, সংখ্যাগুলো নিয়ে যাবো, তার মানে একটা x এর ভ্যালু তোমরা পাবো। বা যদি তুমি চাও না আমি x রাখবো না, আমি y নিব, তাহলে y কে এক পাশে রেখে x এবং যে সংখ্যাগুলো আছে সেগুলোকে অন্য পাশে নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমি এখন সেটাই করবো। ধরো আমি এই যে এই সমীকরণটাকে আমি লিখতে পারি x সমান 7 মাইনাস 1, তাহলে আমরা একটা x এর ভ্যালু পেলাম না, হ্যাঁ? এখন এই x এর মানটাকে এই যে এখানে যে x এর মান, এইটা 7 মাইনাস y, এটা x এর মান, x কে উঠাই দিয়ে 7 মাইনাস y বসাই দিয়ে প্রতিস্থাপন এটাকেই বলে, অর্থাৎ একটা উঠিয়ে দিয়ে আরেকটা মান বসানো। তাহলে x এর মান আমরা পাচ্ছি 7 মাইনাস y, তাহলে এইখানে x এর জায়গায় আমি বসাবো 7 মাইনাস y মাইনাস y সমান হচ্ছে 2, ঠিক আছে? এখন এটা আমরা সমাধান কিভাবে করবো দেখো, 7, তাহলে এখানে y কয়টা, দুইটা, তাহলে একটা মাইনাস y একটা মাইনাস y মিলে দুইটা মাইনাস y, তো এখানে মাইনাস আমরা লিখবো 2 y equal 3। এখন আমরা সমীকরণ এই পাশে এই পাশ করি, এই মাইনাস 2y ওদিকে নিয়ে যাই, তাহলে মাইনাস 2y এদিকে আসলে হয়ে যাবে প্লাস 2y, এখানে আগে ছিল 7, এই 3 এদিকে আসলে হয়ে যাবে মাইনাস 3। তার মানে আমরা এখানে কত পাচ্ছি আমরা 7 থেকে 3 গেলে আমরা পাচ্ছি 4, রাইট? 2y। তাহলে দেখো এখানে 2 আর y গুণাকারে আছে, that means তুমি যখন এই দুইটাকে শুধু y তোমাদের লাগবে, দুইটাকে তোমাদের সরাতে হবে, দুইটা তোমাদের লাগবে না। সমীকরণের এই পাশ থেকে ওই পাশে যখন যাবা তখন যেটা গুণাকারে থাকে সেটাকে তোমরা ভাগ করে দিবে। তাহলে আমরা কি করতে পারি, গুণাকারে ছিল y এর সাথে, এদিকে আসার পরে সেটা হয়ে যাবে কি ভাগ, সেটা দিয়ে হয়ে যাবে ভাগ, দুই দিয়ে গুণ ছিল এই পাশে আসলে দুই দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে y এর ভ্যালু কত, 2 দুগুণা 4, তাহলে y সমান সমান হচ্ছে 2। এখন y এর মান তোমরা আরেকটা জায়গায় এই যে দেখো এই y এর মান আবার প্রতিস্থাপন করো, y এর ভ্যালুটা কোনো একটা সমীকরণে বসাও, তুমি এটার মধ্যে বসাতে পারো, এটার মধ্যে বসালে বসাতে পারো। তাহলে x plus y সমান 7, খেয়াল করো x plus y সমান 7, এই y এর মানটা আমি যদি এখানে বসাই তাহলে আমরা y আর লিখবো না, লিখবো 2 ইকুয়াল 7, x সমান a plus 2 এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, রাইট? তাহলে 7 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 5। আচ্ছা, এখন বলতে পারবে স্যার এটার মধ্যে না বসে এটার মধ্যে বসালে কি হবে? হ্যাঁ সমস্যা নাই, বসো। x minus y সমান 3 দাও, x minus y সমান সমান 3, x minus minus y এর মান এখানে বসাও 2 হবে 3, x সমান মাইনাস 2 দিয়ে গেলে প্লাস হয়ে যাবে, তারপর 3 প্লাস 2 ইকুয়াল 5, তাহলে হয়েছে।
এইটাকে আমরা বলছি প্রতিস্থাপন প্রক্রিয়া, বুঝছে? একটাকে নিয়ে আরেকটাতে বসাবো, একটা থেকে নিব আরেকটাতে বসাবো, একটা থেকে নিব আরেক জায়গায় গিয়ে এটাকে রিপ্লেস করে দেবো। তো এটা হচ্ছে আমাদের প্রতিস্থাপন প্রক্রিয়া। ওকে, নেক্সট। এখন আমরা অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি হচ্ছে, অপনয়ন পদ্ধতিটা হচ্ছে আমরা দুটো সমীকরণের কোন একটা চলককে এবং তার যে সহগ সেটাকে আমরা একজাতীয় করি, জাস্ট বিয়োগ দেওয়ার জন্য। অপনয়ন মানে হচ্ছে কি একটা থেকে আরেকটা বিয়োগ দেওয়া। হ্যাঁ, নিচে যাবেন, যান, ঠিক আছে। তো অপনয়ন মানে হচ্ছে আমরা যে দুটো চলক থাকবে সেই চলকটাকে আমরা যেহেতু একটা দরকার, তো আমাদেরকে দুটোর মধ্যে একটাকে বাদ দিতে হবে। অনেক সময় দেখা যায় যে 2x আছে আর এখানে ধরো 3x আছে, 2x আর 3x কে বাদ দিলে একটা x থেকে যায়, কিন্তু আমাদের সেটা জরুরি না। আমাদের জরুরি হচ্ছে টোটালি অমিট করে দেওয়া। তো টোটালি অমিট করতে গেলে যেটা হয় যে আমরা সমীকরণের কোন একটা সমীকরণে একটা সংখ্যা দিয়ে গুণ করি, আরেকটা সমীকরণকে আরেকটা সংখ্যা দিয়ে গুণ করি, যাতে দুটো সমীকরণের যে সহগ, x এর সাথে যে সহগ থাকে বা y কে যদি বাদ দিতে চাই y এর যে সহগ থাকে সেটা সমান হয়ে যায়। কেমন হচ্ছে দেখো, যে 2x plus ধরো y আছে আর এখানে 2x plus 2y আছে, তাহলে দেখা যাচ্ছে y থেকে 2y ও বাদ দিতে পারছি না একবারে, আবার 2x থেকে 3x একবারে বাদ দিতে পারছি না। কি করা যেতে পারে, আমি 2x এই পুরোটাকে যদি 3 দিয়ে গুণ করি আর যদি 3x into 2y এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কি হয় দেখো, 3 দুগুণা 6x plus 3y, 3y হচ্ছে, এখানে হচ্ছে 6x plus হচ্ছে 4y। তাহলে দেখো এখন আমাদের উদ্দেশ্য কি ছিল, যে কোনো একটা পার্টকে বাদ দেওয়া। তার মানে এই 6x আর 6x কে বাদ দিলে শুধু 3y থাকছে, 4y থাকছে। এখন আমরা জাস্ট একটা y এর মান পাবো, বুঝতে পারছি? তাহলে এরকম এটাকে আমরা বলি অপনয়ন পদ্ধতি। এই সহগ, এটাকে x এর সহগ, এটা x এর সহগ, এখানে y এর সহগ 1, এখানে y এর সহগ 2, সহগ সহ যে চলকগুলা সেটাকে এক জাতীয় করে তারপর আমরা বাদ দিব, বাদ দিয়ে আমরা আরেকটা পাবো, সেটাকে আমরা বলছি কি অপনয়ন পদ্ধতি। ওকে, তো তোমরা আগের চ্যাপ্টারে অপনয়ন পড়ে আসছো, তারপরে এখানে একটু হালকা একটু বেসিক তোমাদেরকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি এই চ্যাপ্টারের ম্যাথগুলো।